Hello friends, welcome to our another video. তো অনেকদিন পর আবার তোমাদের সাথে আমি রান্নার ভিডিও শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এতদিন আমি রান্নার কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা অনেক খারাপ থাকতো। তো এখন মোটামুটি সুস্থ আছি। আর আমার বড় আজকে ঘরে আছে, আজকে ছুটি। তো আজকে বেশ কিছু রান্না করব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো। তো দেখতেই পাচ্ছ আজকে রান্নার আয়োজন, এত কিছু রান্না হবে। আর মানে এখানে তিন রকমের রান্নার আয়োজন আছে আর কি, রুই মাছ, কাঁকড়া আর এদিকে চিংড়ি মাছ। তো এগুলো আমরা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর দুই রকমের বড়া হবে, একটা ডালের বড়া আর একটা পোস্তর বড়া। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আরেকটা কথা বলে দিই, আমি জীবনে কোনোদিন কাঁকড়া খাইনি, আজকে ফার্স্ট টাইম কাঁকড়া ট্রাই করব। তো জানি না কেমন লাগবে। আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল কাঁকড়া খাওয়ার, তো আজকে সেই দিনটা চলে এসেছে যে কাঁকড়া খাবো। তো চলো আমি এই মাছগুলো কাঁকড়াগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিই।
তো আমার সব মাছ আর কাঁকড়া ধোয়া কমপ্লিট। দেখো আমি তেলে মাছগুলো ছেড়ে দিয়েছি, কড়া করে ভেজে নেব কিছুটা, আর কিছুটা রেখে দেবো হালকা করে ভেজে ফ্রিজে। তো এগুলো আমি আজকে রান্না করব। আর এই হালকা করে যেগুলো ভেজে রেখেছি সেগুলো আমি কালকে বা পরশু রান্না করব। আর এখানে আমার বর আমাকে কাঁকড়াগুলো নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, ওগুলো এখন গরম তেলে ভেজে নেওয়া হবে। আর এদিকে চিংড়িও ধুয়ে রাখা হয়েছে, এগুলো এখন ভাজবো না, ওগুলো পরে ভাজবো। তো তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ছেড়ে দিচ্ছি। কাঁকড়াগুলো ছেড়ে দেওয়ার পর ওগুলোকে ভালোভাবে ভেজে নেবো। আর তোমরা তো দেখেছিলে যে কাঁকড়ার ডাঁড়াগুলো সব ভাঙা ছিল, তো ওটা যার কাছ থেকে কিনেছিলাম ওনাকেই বলেছিলাম যে ভেঙে দিতে, কারণ আমি কোনোদিন কাঁকড়া ছাড়াইনি, ভয় লাগছিল সেজন্য। তো ওই বাজারে উনি ছাড়িয়ে দিয়েছিলেন। তো দেখো আমার কাঁকড়াগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এগুলোকে আবার তুলে নেব। আর এখানে চিংড়ি মাছে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি, তো এগুলো এখন ভাজবো না, এগুলোকে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর গ্যাস বন্ধ করে দিয়েছি, ওভেন বন্ধ করে দিয়েছি আর কি। তো এখন আমি সবজি টবজি সব কেটে নেব। তো দেখো এখানে শাপলা ফুল নিয়ে আসা হয়েছে, আমার বর আমাকে সবজি কাটতে হেল্প করবে। তো এই শাপলা ফুল দিয়েই একটা রেসিপি বানানো হবে আজকে। কি রেসিপি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সব মিক্সিতে পেস্ট করার জন্য আর কিছুটা কুচিয়ে নেওয়ার জন্য রেখেছি। আর দেখো আমি যখন সবজি কাটতে বসি তখন লাইভ কীভাবে আমার সাথে খেলা করে আর ডিস্টার্ব করে, এরকমভাবে বটি নিয়ে নয়তো পেঁয়াজ রসুনকে মুখে দেবে, এরকম করে আর কি। ও মানে বিরক্তও করে, কি বলবো। হ্যাঁ, ওরও খেলতে ভালো লাগে আর আমাকেও ভালো লাগে। তো আমার সবজি কাটা হয়ে গেছে, এখন আমি দুই দিকেই রান্না চাপিয়ে দিয়েছি। আবার এইদিকে হচ্ছে মাছের ঝাল হবে, আর একটা কড়াইয়ে পেঁয়াজ দেওয়া আছে, সেটাতে হবে কাঁকড়ার ঝাল। আর এই দেখো এখানে শাপলা কেটে রাখা আছে। তো কাঁকড়ার ঝালের জন্য কাঁকড়ার যে মশলা দরকার সেই মশলাটা কষানো হয়ে গেছে, আর এদিকে মাছের ঝালের জন্য মশলা কষানো চলছে। তো দুই দিকেই একদম হাট্টাহাট্টিভাবে লড়াই চলছে আর কি দুই ওভেনে। তো এইদিকে দেখো কাঁকড়াটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালোভাবে ওই মশলার সাথে আর একবার, মানে মশলাটাকে একবার কষিয়েছিলাম, তারপরে আবার কাঁকড়ার সাথে মশলার সাথে মিশিয়ে একবার কষাচ্ছি, তারপরে একবার করে নেড়ে দিচ্ছি এদিকে মাছের ঝালের মশলাটা। তো কাঁকড়া কমপ্লিট কষানো। এবার আমি জল দিয়ে দিয়েছি, এবার 15-20 মিনিট ফুটিয়ে নেবো। আর এদিকে মাছের ঝালের জন্যও মশলা কষানো হয়ে গেছিলো, তো আমি এগুলোতে জল দিয়ে দিয়েছি। তো আমার কাঁকড়া আর মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি কড়াতে আবার পেঁয়াজ ভাজতে শুরু করেছি। ওটা দিয়ে আমি চিংড়ি মাছের আর একটা রেসিপি বানাবো। তোমরা হয়তো অনুমান করতে পারছো আমি কি রেসিপি বানাতে চলেছি। তো দেখতে থাকো ভিডিওটা। এখন মশলা কষানো চলছে। মশলা কষানোর পর আমি এখানে এই শাপলাগুলো কুচিয়ে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দেবো। তো ওটাকে কষিয়ে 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 নেবো ভালোভাবে। তা করতে করতে অনেকটা জল বেরিয়ে আসবে শাপলাগুলো থেকে। তো শাপলাগুলোকে তখন ঢেকে দিয়ে ভাপিয়ে নেব। তারপরে যখন অনেকটা জল বেরিয়ে আসবে, তারপরে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে জলটাকে মেরে নিয়ে নামিয়ে নেওয়া হবে। তাহলেই আমাদের শাপলার রেসিপি, শাপলা দিয়ে চিংড়ির রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আমাকে এটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম পোস্তর বড়া আর ডালের বড়া বানাবো, সেজন্য পোস্ত বেটে নিয়েছি। আমার বর হেল্প করেছে বেটে দিতে, মানে মিক্সারে বেটে দিতে। তো এবার পোস্তর বড়ার জন্য তেল নিয়ে নিয়েছি ফ্রাইং প্যানে। এবার পোস্তর বড়াগুলো তেলে ছেড়ে দেওয়া হয়েছে। অনেকে বেসন অ্যাড করে, কিন্তু আমি কিছুই অ্যাড করি না, এরকম নর্মাল পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে বড়াটা ভাজি। আর এদিকে ডাল বেটে রাখা আছে, আর এদিকে পেঁয়াজ কুচোনো আছে। তো দেখো এদিকে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি শাপলার মধ্যে। অনেকটা জল শুকিয়ে এসছে, আর চিংড়ি এই যেটুকু জল আছে এটুকুতে চিংড়ি মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর রান্নাটাও বেশ মাখো মাখো করতে হবে, সেজন্য আর একটু জল মেরে দেবো। তো এখানে আমি ডাল বাটার মধ্যে নিয়েছি হলুদ, নুন আর জিরে গুঁড়ো আর অল্প সামান্য গরম মশলা গুঁড়ো। তো এটা হচ্ছে খেসারির ডাল। খেসারির ডালের বড়াটা খেতে বেশি ভালো লাগে আমাকে আর আমার বরকে, কারণ ওটা ক্রিস্পি হয় খুব। তো আমি এখন ডালটা বেটে নিচ্ছি, এই সরি ফেটে নিচ্ছি আর কি। তো এদিকে দেখো পোস্তর বড়াগুলো উল্টে দিয়েছি, কীরকম লাগছে দেখতে, দেখো কত সুন্দর। আগে আমি পোস্তর বড়া বানাতে জানতাম না, সব ছেড়ে ছেড়ে যেত, কিন্তু এখন আমার বেশ ভালোই হয়। আর এদিকে কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে দেখো শাপলার রেসিপিটা, শাপলা দিয়ে চিংড়ির রেসিপিটা। আমার তো এটা বেশ ভালোই লাগে খেতে, অনেক দিন পর খেলাম, প্রায় 1 বছর পর, বিয়ের আগে কোনো দিন খাইনি। আর এদিকে ডাল বাটাটা মাখা হয়ে গেছে, তো পোস্তর বড়া তুলে দিয়েছি। এবার ডালের বড়াগুলো ভাজতে শুরু করেছি, আর এতটা ডাল বাকি আছে ওটা পরের ব্যাচে ভাজবো। আর এদিকে চিংড়ির রেসিপিটা নামিয়ে রেখেছি। তো দেখো আমার ডালের বড়াও ভাজা হয়ে গেছে এক ব্যাচ, আর আর এক ব্যাচ চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, এই ডালের বড়াটা খুব সুস্বাদু হয় খেতে, তোমরাও একবার ট্রাই করতে পারো বাড়িতে। আর চলো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এখানে পোস্তর বড়া আর ডালের বড়া রয়েছে, আর এখানে কাঁকড়ার ঝাল, আর এদিকে রয়েছে রুই মাছের ঝাল। আমার তো জিভে জল এখন থেকে চলে আসছে। আর এখানে রয়েছে শাপলা দিয়ে চিংড়ি।
এই আমার রান্না কমপ্লিট, তোমরা তো দেখতে পেলে আমি কি কি রান্না করেছি। তো এখন আমি স্নানে যাব, খুব ঘেমে গেছি, গরম লাগছে খুব। তো এখন আমি স্নান করতে যাব। স্নান করে আসার পর খাবার সার্ভ করব। প্রথমে লাইফকে খেতে দেবো, তারপরে আমরা খাবো। তো আমি ফটাফট স্নানটা সেরে আসি আগে। তো আমার স্নান করা হয়ে গেছে, এবার চুল টুল আঁচড়ে লাইফকে খেতে দেবো, তারপরে আমরা খাবার সার্ভ করব। আরও স্নানে গেছে এখন, তো স্নান করে আসুক, তা করতে করতে আমি লাইফকে খেতে দিই।
তো লাইফের খাবার বাড়া হয়ে গেছে। এখানে মাছ রেখেছি, মাছটা ওকে পরেই দিই, কিছুটা ভাতের সাথে মাখিয়ে দিই আর কিছুটা রেখে দিই, ও ভাত খাওয়ার পরে দিই। তো দেখো আমি ভাতটা মাখিয়ে নিচ্ছি, খুব সামান্য ঝোল দিই ওকে, কারণ ও ওই সেদ্ধ টাইপের যেটা পাপ্পিদেরকে খাওয়াতে হয় সেই খাবারটাও খায় না, এরকমই খেতে চাই, মানে আমরা যেরকম খাই সেরকমই খেতে চাই। তবে ওকে একটু খুব সামান্য ঝোল দিয়ে মেখে দিলে ভালোভাবে খেয়ে নেয়। আর এই যে মাছটার কিছুটা অংশ ভেঙে আমি ভাতের মধ্যে ছড়িয়ে দেবো, আর ও খেয়ে নেবে। আর এই মাছটা ওর ভাত খাওয়া শেষ হবে তারপর খাওয়াবো। তো দেখো লাইফ প্রথমে মাছগুলো খেয়ে নিচ্ছে, এই জন্য ওকে মাছ দেওয়া হয় না পুরোপুরি, কিছুটা দেওয়া হয় ভাতের সাথে আর কিছুটা পরে দেওয়া হয় না। তো ও শুধু মাছ খেয়ে পেট ভরিয়ে নেবে, ভাত খাবে না। লাইফের খাওয়ার পর এবার আমরা ভাত বেড়ে নিয়েছি। দেখো আমার বরকে কত সুন্দর সাজিয়ে দিয়েছি আজকে ভাতের থালাটা।
কিছু বলো।
কি আর বলবো বলো, এত রান্না করেছো তুমি, কখন খাবো তাই ভাবছি, কি আর বলবো আমি।
তো তুমি বাড়িটা বলে দাও, আর আমি ভিডিও করতে পারছি না।
টাটা।
ভালো করে বলো।
টাটা।